রাজ্যের কৃষকদের krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরে প্রতিকূল আবহাওয়ার কারণে যেসব কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা দেওয়া হবে। মুখ্যমন্ত্রী জানান, এক কোটি সাত লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যাবে। মোট দু হাজার নয়শো কোটি টাকা দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যের krishak bandhu প্রকল্পে দেড় বছরে দুই কিস্তিতে সর্বোচ্চ দশ হাজার ও সর্বনিম্ন চার হাজার টাকা পেয়ে থাকে কৃষকরা। দু হাজার উনিশ সালে এই প্রকল্প শুরু হওয়ার পর কৃষকদের সাহায্য করে থাকে রাজ্য সরকার। আঠারো থেকে ষাট বছর বয়স পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে দু লক্ষ টাকা সাহায্য করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এই খাতে প্রায় দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা সরকার ব্যয় করেছে। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.